এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ চুরাশি জনকে মাত্র পাঁচশো টাকার বেল বন্ডে জামিন দেওয়া হয়েছে এবং বাকি দশ জনকে দু হাজার টাকার বেল বন্ডে তাদেরকে জামিন দেওয়া হয়েছে। গতকাল পুলিশ যেভাবে এই যে আন্দোলনকারীদেরকে গ্রেফতার করেছিল, আজকে কিন্তু নগর দায়রা আদালত থেকে তাদের জামিনে মুক্তি দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আর কিছুক্ষণ পরে বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ যারা গ্রেফতার হয়েছিলেন তারা কিন্তু বেরোবেন এবং তারা বলছেন, আমরা খবর পাচ্ছি তারা কিন্তু আবার আন্দোলনে বসবেন। এবং এ নিয়ে আইনজীবী ফিরদাউস শামীম তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
হেয়ার স্ট্রিট থানায় যে চুরাশি জন অ্যারেস্ট হয়েছিল পাঁচশো টাকার পিআর বন্ডে, এবং বউবাজার থানায় যে দশজন অ্যারেস্ট হয়েছিল দু হাজার টাকার পিআর বন্ডে তাদের ছাড়। মানে সরকার কত অগণতান্ত্রিক পদ্ধতিতে চলছে আজকের রায় থেকে সেটা পরিষ্কার, এই নির্দেশ থেকে। কেন? মানে আদালত মনেও করেনি কোনো প্রকার শর্ত চাপাতে হবে, মানে পিআর বন্ডে, পার্সোনাল বন্ডে, মানে নিজেই পার্সোনাল বন্ডে ছাড় পেয়ে গেল। মানে এটা তো ওটা ওটা তো থানায় করতে পারতো, এদের আর অ্যারেস্ট করারই বা প্রয়োজন ছিল কেন? শান্তি, ভারতবর্ষের যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো প্রান্তে শান্তিপূর্ণ অবস্থান করার সাংবিধানিক অধিকার রয়েছে, এটা তাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যায় না।
না, তার মানে তো কোর্টে পুলিশ সবাটা চড় খেলো।
এটা পুলিশ বলার বদলে আপনি বলুন পুলিশ মন্ত্রী বলুন, আর আরও স্পেসিফিকলি বলে মুখ্যমন্ত্রী বলুন। কেন? তার কারণ এরা কে, কারা এসেছিল, অ্যারেস্ট হয়েছে যারা, তাদের মধ্যে দুজন অ্যাডভোকেট রয়েছে, দুজন টিচার রয়েছে, একজন ডাব্লিউবিএসসি এসিডিএসএল এর ইঞ্জিনিয়ার রয়েছে, আর নওশাদ সিদ্দিকী এমএলএ তো রয়েছেন। তাহলে নওশাদ সিদ্দিকী সহ যাদের অ্যারেস্ট করা হলো তারা হচ্ছে সমাজে লব্ধ প্রতিষ্ঠিত। তারা কি বলতে এসছেন? তারা বলেছেন যে মুসলিম বাড়ির ছেলেরা ইঞ্জিনিয়ার হতে পারছে না, ডাক্তার হতে পারছে না। তার কারণ মমতা ব্যানার্জি ব্যর্থ হয়েছে। এখন মমতা ব্যানার্জি ব্যর্থ হয়েছে না, মমতা ব্যানার্জি শুনবে কি করে? পুলিশ দিয়ে তুলে নাও, পুলিশ দিয়ে পেটাও, এটা তো আর হতে পারে না। আদালত তো আছে, আদালত দেখেছে এর কোনো সারবত্তা নেই।
এই শুভেন্দু অধিকারী প্রতিদিন বিষ উগলাচ্ছে, পুলিশকে গালি দিচ্ছে, প্রতিদিন বলছেন জিহাদিদের সরকার মমতা ব্যানার্জি, তার বিরুদ্ধে পুলিশে কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। অথচ নওশাদ সিদ্দিকীরা, কামরুজ্জামানেরা, ইমতিয়াজরা যখন পথে নামছে তখন তাদেরকে আটকানো হচ্ছে।
কোর্ট আমাদের প্রেয়ারগুলো বহু আইনজীবী, আমি ধন্যবাদ জানাই সকল সংবিধান প্রেমী আইনজীবী যারা এই সমাজকর্মী, হিউম্যান রাইট মানবাধিকার কর্মী এবং মানুষের পক্ষে যারা কথা বলে তাদের পক্ষে এসেছিলেন এবং সবাই মিলে আজকে লার্নেড কোর্ট তাদেরকে সকলকে জামিন দিয়েছেন। পিআর বন্ডে আমাদের প্রেয়ার অ্যালাউ করেছেন, পাঁচশো টাকা প্রথমে দিয়েছিলেন, পরে পিআর বন্ডে সকলকে অ্যালাউ করেছেন।
এই যে বলছি, এত পুলিশ মিথ্যা মামলা দিল, তারপরেও আটকে রাখা গেল না, এই যে মানুষকে কোর্ট জামিন দিল, কি বলবেন এটা?
লার্নেড কোর্টকে অনেক ধন্যবাদ যে সংবিধানের প্রতি মানুষের ভরসা, গণতন্ত্রের প্রতি ভরসা, এবং লার্নেড কোর্ট বুঝতেই পেরেছেন যে মামলাটি সম্পূর্ণ মিথ্যে। এই কারণে প্রাইমা ফেসাই বুঝতে পেরেই অবজেকশন দেওয়া সত্ত্বেও মমতার পুলিশকে, মমতা ব্যানার্জির প্রশাসনকে ধিক্কার, অবজেকশন দেওয়া সত্ত্বেও কিন্তু লার্নেড কোর্ট অ্যালাউ করেছে। লার্নেড কোর্টকে আমরা ধন্যবাদ জানাই এবং এই মিথ্যা মামলার বিরুদ্ধে হাইকোর্টে অবশ্যই চ্যালেঞ্জ হবে।
এই যে শুভেন্দু অধিকারী প্রতিদিন সরকার বলছে, শুভেন্দু অধিকার শুভেন্দু অধিকারী প্রতিদিন পুলিশকে মানে নির্মমভাবে গালিগালাজ করছে, অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে গালাগালাজ করছে, পুলিশ তাদের গ্রেপ্তার করছে না, অথচ যারা শান্তিকামী আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করে রাখা হলো।
মমতা ব্যানার্জি ভয়ে আছে, শুভেন্দু অধিকারীকে দেখে ভয়ে আছে। ভয়ে শুধু নেই, আরএসএসের দালালি করছেন বলে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করার সাহস মমতা ব্যানার্জি নেই। যদি মমতা ব্যানার্জির বুকে পাটা থাকে তাহলে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুক।
জুতো দেখি এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, সে যা তা কথা বলে, নেড়া কষ্ট বলেছে মুসলমানদেরকে মেরে পিঁপড়ের মতো টিপে দেবো, এইসব বলেও জেলে যায়নি। সে কংগ্রেসে ছিল তো জেলে পাঠাবো, বিজেপিতে গেছে, মানে ওখানে থাকলে করওয়া করওয়া থু থু, মানে বিজেপিতে থাকলে সব পাপ ধুলে যাবে, কংগ্রেসে থাকলে ওকে অ্যারেস্ট করতে হবে। তো না কৌস্তভকে অ্যারেস্ট করেছে, না শুভেন্দুকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই মানুষগুলো যারা মানুষের হয়ে কথা বলে, যারা নিজের অধিকার নিয়ে কথা বলে, জনগণের অধিকার নিয়ে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মানবাধিকার কর্মী থেকে শুরু করে কুড়িটারও বেশি সংগঠন তারা ডাক দিয়েছিল পিসফুল এজিটেশন। আর আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী, এই ক্যামেরাগুলো সাক্ষী যেটা পিসফুল ছিল।
নেতাদের কিন্তু জামিন হয়ে গেছে। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো, জানাবো যে চারিদিকে কিন্তু কর্মী সমর্থকরা ভিড় আমি দেখতে পাচ্ছি। কি বলবেন আজকে এই যে গতকাল অন্যায়ভাবে গ্রেপ্তার করার পর আজকে জামিন পেল আপনাদের নেতা?
এটা অত্যন্ত লজ্জাজনক একটা ঘটনা। পুলিশ মন্ত্রীকে প্রথমেই ধিক্কার জানাই। মানুষের কণ্ঠরোধ করার এই প্রচেষ্টা এটা কখনো সফল হবে না, কণ্ঠ আরও তৈরি হয়ে যাবে। সেজন্যই বলবো আজকে এই জামিন, বিশেষ করে কনস্টিটিউশনকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের এই আন্দোলন আরও চলবে। আন্দোলনের যে উদ্দেশ্য নিয়ে আমরা এসআইআর সহ যে ওয়াকাফ আন্দোলন, ওয়াকাফ বাতিলের এই আন্দোলন, আমাদের যে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যে কুড়িটা সংগঠনের ব্যাপার ছিল, আমরা সকলে মিলে এই আন্দোলন আমরা আগিয়ে নিয়ে যাব।
একেবারে দেখতে পাচ্ছেন যে এখানে স্লোগান।
এই যে আজকে কথা বলবো যে এত কেস দিয়ে নওশাদ সিদ্দিকীকে জেলে আটকে রাখা গেল না, জামিন পেলেন, কি বলবেন?
যেখানে নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে কথা বলতে এসেছিল, মানুষ তানাকে সমর্থন করেন। মানুষ যখন কষ্টে থাকে নওশাদ সিদ্দিকী তার পাশে গিয়ে দাঁড়ায়। বাংলার বঞ্চিত, অসহায় এবং লাঞ্ছিত পরিবারের পাশে গিয়ে নওশাদ সিদ্দিকী দাঁড়ায়। তাই নওশাদ সিদ্দিকী বাংলায় আজকের আস্থা ভরসা হয়ে উঠছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছিল, কলকাতা পুলিশকে দিয়ে নওশাদ সিদ্দিকীকে আটকানো হয়েছিল। আমরা দেখেছি নওশাদ সিদ্দিকী একাধিক সময় এই কলকাতা পুলিশ যাতে তার ন্যায্য ডিএটা পায় তার জন্য নওশাদ সিদ্দিকী বিধানসভার অভ্যন্তরে কথা বলতেন। আজকের কলকাতা পুলিশকে দিয়ে আজকের আটকানো হয়েছিল। আমরা আইনের ওপর আস্থা রেখে এবং সংবিধানকে মান্যতা দিয়ে আমরা আজকের আইনের দ্বারস্থ হয়েছিলাম। সেই আইনের প্রসিডিউরে আজকের নওশাদ সিদ্দিকী জামিন পেয়েছে বলে আমরা মনে করছি।
একেবারে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু আইনজীবীরা কি বলছেন শোনাবো আপনাদের।